আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Property Nest থেকে আজকে আমরা গুলশান নর্থে এসেছি 4500 স্কোয়ার ফিটের ব্র্যান্ড নিউ একটা অ্যাপার্টমেন্ট রিভিউ করার জন্য, যেখানে সুইমিং পুল অ্যান্ড জিমনেশিয়াম সব ধরনের ফ্যাসিলিটিস এই অ্যাপার্টমেন্টের সাথে অ্যাভেল করতে পারবেন। 20 কাঠা ল্যান্ডের উপরে G+13 building Heights করা হয়েছে। প্রত্যেকটা ফ্লোরে দুইটা করে ইউনিট, এক একটা অ্যাপার্টমেন্টের সাইজ 45 স্কোয়ার ফিট, সাথে দুইটা করে পার্কিং এখানে অ্যাভেল করতে পারবেন। অ্যাপার্টমেন্টের ইনার সাইড যদি বলি, 4 bed, 4 bath, 3 Belcony, separate drawing, dining, সাথে একটা পাউডার রুম আছে। অ্যাপার্টমেন্টে ভিজিট করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার 01939862979 নাম্বারে যোগাযোগ করবেন। আর এখন পর্যন্ত যদি আমাদের চ্যানেলটি কেউ সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অবশ্যই এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ভিউয়ার্স, আমরা ডিটেলসের শুরুতেই আউটার এলিভেশন দেখে নিচ্ছি। সম্পূর্ণ fair face building, ground floor total parking free. এই এরিয়াটা ওয়াটার বডি হবে। ওয়াটার বডির পাশে আছে গ্রিন এরিয়া। এই পাশটাতে আরেকটা ওয়াটার বডি আছে, পাশে গ্রিন এরিয়া। আমরা আরেকবার আউটার এলিভেশন দেখে নিলাম। ওয়েটিং রুম, আমরা সরাসরি সেলেবল ফ্লোরে চলে আসলাম। দুইটা লিফট, অ্যাপার্টমেন্টের মেইন এন্ট্রান্স। আমরা ভেতরে প্রবেশ করলাম। এ পাশটা কিচেন, এখানে আছে ফর্মাল লিভিং, আর এই পাশে ডানে বামে দুইটা করে বেডরুম, টোটাল চারটা বেডরুম। সরাসরি আমরা যাচ্ছি family living, dining space, family living হয়ে। এখানে একটা কমন ব্যালকনি আছে, টেরেস টাইপের।
আমরা এখন সরাসরি ফর্মাল লিভিং এ চলে যাব। ফর্মাল লিভিং এর পাশে একটা বেলকনি আছে, যেখান থেকে গ্রিন এরিয়া অ্যান্ড ওয়াটার বডির ভিউ দেখতে পারবেন। আমরা এবার সরাসরি মাস্টার বেডে চলে যাব। মাস্টার বেডের এই পাশে একটা বেলকনি আছে। মাস্টার বাথ এরিয়া, এখানে ড্রেসিং স্পেস আছে যথেষ্ট পরিমাণ। মাস্টার বাথ জ্যাকোজি আছে। আমরা এবার মাস্টার বেড থেকে সেকেন্ড বেডে চলে আসলাম। সেকেন্ড বেডের সাথে সেকেন্ড বাথ, অ্যাটাচড বাথ। এখানে কিন্তু চারটা বেডের সাথে অ্যাটাচড বাথ, সাথে একটা কমন বাথ এবং পাইপ পাড়ার রুম আছে। এবার আমরা থার্ড বেডে ইন করব। থার্ড বেডে নর্থ সাইডে আছে full heights windows. Third bed, sorry, third bath.
থার্ড বেড দেখলাম আমরা। এখন আমরা চলে যাব সরাসরি গেস্ট বেডে। থার্ড বেডের পাশে আছে যেটা পাড়া রুম বলছিলাম। এখান থেকে সরাসরি আমরা গেস্ট বেডে চলে যাব। গেস্ট বেড, গেস্ট বেডের সাথে অ্যাটাচড বাথ, অ্যাটাচড বাথ। এখন আমরা সরাসরি কিচেনটা দেখে নিব। কিচেনে ইন করলাম, পাশে আছে স্টোর, কিচেন এরিয়া। কিচেন এরিয়াটা ক্যাবিনেট করা আছে already. Serbian bed, Serbian bath. আমরা এখন সরাসরি রুফটপে চলে আসলাম। রুফটপে যেখানে swimming pool, gymnasium, association room সবই রুফটপে করা আছে। ইকুইপড জিমনেশিয়াম দেখতে পাচ্ছি, পাশেই swimming pool area, swimming pool. Swimming পুলের পাশে এই পাশটাতে দেখতে পাচ্ছি আমরা অ্যাসোসিয়েশন মিটিং রুম। তো রুফটপের উল্টা পাশটা এবার দেখবো আমরা, যেখানে অল্প কিছু গার্ডেনিং করা আছে সিম্পলি রুফটপ। তো ভিউয়ার্স, এই হলো টোটাল আমাদের প্রপার্টি অ্যাকোমোডেশন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। Thank you so much.